হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজ একটা অন্যরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তার আগে তোমাদের জানাচ্ছি, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে নিও। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে ভিডিও দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ। তো চলো আজকে ভিডিওটা শুরু করে দিই। আমরা বাড়িতে তেল ইউজ করা হয়ে গেলে যে বোতলটা ফেলে দিই অথবা জল খাওয়ার পর যে বোতলটা ফেলে দিই, সেগুলো ফেলে না দিয়ে আমাদের বাড়িতে ভীষণ প্রয়োজনীয় একটা জিনিস কিভাবে বানিয়ে নিতে পারি সেই ভিডিওটাই শেয়ার করছি। আর যেটা সব থেকে ভালো ব্যাপার, একদম কিচ্ছু খরচ নেই এই জিনিসটাতে, শুধুমাত্র একটা পাঁচ টাকার ফেভিকুইক লাগবে। তো সবার প্রথমে দেখো একটা জলের বোতল নিয়ে নিয়েছে, তারপর সেই বোতলটা একটা মাপ মতো কেটে নেওয়া হচ্ছে। তারপর বোতলটা কাটার পর এখানে একটা তেলের বোতল নিয়ে নিয়েছে। তেলের বোতলের গায়ে যে প্লাস্টিকটা থাকে সেটা সরিয়ে দিল। তারপর আগে কেটে রাখা বোতলটার মাপ নিয়েই আবার সেই মাপে একটা কেটে নিচ্ছে। এখানে তোমরা যতটা হাইট রাখা পছন্দ করবে ঠিক সেই মাপটা নিয়েই কেটে নেবে। তারপর দুটো বোতলই একই মাপে কাটা হয়ে গেছে। আর এবার তৃতীয় নম্বর বোতলটা নিয়ে নিয়েছে, এটা একটু ছোট মাপের কাটবে। এগুলো ওই যে বললাম, তোমরা তোমাদের পছন্দ মতো সাইজে কেটে নেবে। আজ আমরা এখানে তিনটে বোতল দিয়ে বানাচ্ছি, তাই তিনটে বোতল ঠিকঠাক মাপে কাটা হয়ে গেছে। এই সময় আমি বোতলগুলোর ভেতরটা একটু ভালো করে পরিষ্কার করে নেব। যেহেতু আমার এখানে একটা তেলের বোতল ছিল, তাই জন্য বোতলের ভেতরটা যেহেতু তেল লেগে থাকবে সেই জন্য বোতলটা কেটে নেওয়ার পর সাবান আর স্কচ ব্রাইট দিয়ে একটু ভালোভাবে ভেতরটা পরিষ্কার করে নিচ্ছি, তাহলে আর কোনো ঝামেলাই থাকবে না, সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে। তারপর বোতলগুলো পরিষ্কার করে মুছে নেওয়া হয়েছে। আর এই সময় হাজবেন্ড দেখো কি করছে, গ্যাস জ্বালিয়ে একটা তাওয়া গরম করে নিয়েছে। তারপর তাওয়ার ওপরে বোতলগুলো এরকম ভাবে চেপে চেপে ধরছে, কারণ বোতলগুলো কাটা হয়েছে যেহেতু প্লাস্টিক, কোনাগুলো ধার থেকে যায়। তো এইভাবে যদি আমরা এরকম গরম তাওয়ার ওপরে আস্তে আস্তে করে ধরি একটু ঘুরিয়ে ঘুরিয়ে, তাহলে কিন্তু একদম কোনাগুলো মসৃণ হয়ে যাবে, তাহলে আমাদের হাতে কোনো রকম আঁচড় লাগার ভয় থাকবে না। আর এবারে দেখো কি করা হচ্ছে, আমরা একদম লাস্ট স্টেপে চলে এসেছি। তোমরা চাইলে বোতলগুলোকে রং করে নিজেদের মতো তুলি দিয়ে একটু এঁকে নিতে পারো, সেক্ষেত্রেও কিন্তু ভীষণ ভালো লাগবে দেখতে। আর আমরা এখানে দিয়ে দিচ্ছি টেপ, এগুলো রিফ্লেক্টার যে টেপ পাওয়া যায় সেই রিফ্লেক্টার টেপ এরকম সাইজ করে কেটে দিয়ে নেওয়া হচ্ছে, তাহলে দেখতে ভালো লাগবে এই জন্যই আর কি। না হলে বোতলগুলো সাদা প্লাস্টিক দেখা গেলে অতটা ভালো লাগবে না। আর তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো, তবুও বলে দিই যে এটা আজকে আমরা স্পুন হোল্ডার বানাচ্ছি। ভীষণ সুন্দর হয়। আমি তো চার পাঁচ বছর ধরে এই স্পুন হোল্ডারটা ইউজ করছি, এখনও ভীষণই ভালো আছে, কোনো ঝামেলাও নেই, কোনো খরচাও নেই। আর এটা আমরা বাজারে কিনতে গেলে কিন্তু তিন থেকে চারশো টাকা দাম পড়ে যাবে। আর নিজেরা বানিয়ে নিলে তার মতো শান্তি বা তার মতো আনন্দ কিন্তু আর অন্য কিছুতে পাওয়া যায় না। তো তোমরা ট্রাই করে দেখতে পারো, ভীষণই সহজ একটা প্রসেস, একদম দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কাজটা রেডি হয়ে যাবে।
তো এখানে প্রতিটা বোতলে আমাদের পছন্দ মতো সাইজ করে টেপগুলো লাগিয়ে নিয়েছি। আর লাগছে এরকম আয়তকার ধরনের একটা টাইলস। আমরা আজকে একটা টাইলস ভাঙাই নিয়েছি, তবে তোমরা এটা কাঠ দিয়েও বানাতে পারো। আমাদের অনেকের বাড়িতেই দেখবে মিস্ত্রি কাজ করার পর বা বিভিন্ন কাঠের টুকরো পড়ে থাকে, সেগুলো একটু সাইজ করে নেবে যাতে দেখতে সুন্দর লাগে। তারপর এই যে বোতলগুলোর নিচের দিকটায় ফেভিকুইক যে পাঁচ টাকার আঠাগুলো হয় সেগুলো একটু দিয়ে নেওয়া হচ্ছে ভালো করে। তারপর এই টাইলসটার সাথে ঠেসে ধরলেই কিন্তু সুন্দরভাবে এগুলো সেট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। এগুলো দেখে বোঝাই যায় না যে আমরা মার্কেট থেকে এটা কিনেছি নাকি বাড়িতে বানিয়ে নিয়েছি। বিশ্বাস যদি না হয় তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, ভীষণ সুন্দর লাগে দেখতে। এই যে মাত্র পাঁচ মিনিটের মধ্যেই দেখলে রেডি হয়ে গেল। চলো এবারে আমি স্পুনগুলো সাজিয়ে নিই। সবার মাঝে যে ছোট জায়গাটা রয়েছে তার মধ্যে ছোট সাইজের স্পুনগুলো দিয়ে দিলাম, আর দুপাশে যে মিডিয়াম সাইজের হোল্ডার দুটো রয়েছে তার মধ্যে আমি মিডিয়াম আর বড় সাইজের স্পুনগুলো রেখে দিলাম। তাহলে দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে দেখতে। আচ্ছা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করো, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তাহলে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের সাথে থেকো। Thank you.